তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো আমার ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটো ভিডিও চলতেছে, এখানে একটা ভিডিও আছে এডিট করা আর একটা ভিডিও আছে এডিট ছাড়া। তো এইরকম ভিডিওগুলো আপনারা কিভাবে এডিট করবেন আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এ টু জেড আমাদের প্রিয় অ্যাপস capcut দিয়ে এডিট করে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আর আপনি যদি এখনো পর্যন্ত যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো আপনাকে অবশ্যই বলবো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো যাদের ফোনে capcut অ্যাপসটা নাই তারা অবশ্যই গুগল প্লে স্টোরে যায় capcut লিখে সার্চ দিয়ে capcut টা আপনারা ইনস্টল করে নিয়ে নেবেন। তো নেওয়া হয়ে গেলে capcut এর গায়ের উপরে একবার আপনারা টাচ করবেন। তো অবশ্যই ডাটা কানেকশন নাহলে ওয়াইফাই ওয়াইফাই কিন্তু কানেক্ট থাকতে হবে। আর এই ভিডিওটা কেউ স্কিপ করে করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা এডিটে শিখতে পারবেন। তো এরকম ইন্টারফেস আসানির পর নিউ প্রজেক্ট উপরে দেখতেছেন প্লাস অপশন, এখানে একবার টাচ করব। তো যে ভিডিওটা আপনারা আপনারা এডিট করবেন তো সেই ভিডিওটা আপনারা নিয়ে নেবেন। তো ভিডিওর গায়ে টাচ করার পর নিচে অ্যাড, তো এখানে একবার আমরা টাচ করব। তো অবশ্যই আপনাদেরকে কিন্তু ডাটা কানেকশন নাহলে ওয়াইফাই কিন্তু কানেক্ট থাকতেই হবে। তো ভিডিওর আমরা শেষে চলে যাব, যাওয়ার পর capcut এর লোগোর উপরে টাচ করে capcut এর লোগোটা আমরা ডিলিট করে দিয়ে দেবো। তো এখন আমরা ভিডিওটার গায়ের উপরে একবার টাচ করবো, করার পর নিচে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো একটু ডান দিকে যাব, অ্যাডজাস্ট খুঁজে বাই করবো। তো অ্যাডজাস্টের গায়ে আমরা একবার একবার টাচ করব। তো করার পর উপরে দেখতেছেন এখানে একবার টাচ করব। তো তারপর এখানে একবার টাচ করব। তো এটা যদি আপনাদের এই পর্যন্ত থাকে এটা ধরে আপনারা একবারে ঠেকিয়ে দিবেন। দেওয়ানি হয়ে গেলে উপরে দেখতেছেন প্রসেসিং চলতেছে। তো এই প্রসেসিংটা হওয়া পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করবেন। তো এটা দিলে আমাদের হবে কি, আমাদের যে ফেসটা আছে ভিডিওর যে ফেসটা ওটা কিন্তু আমাদের ফুল এইচডিতে কিন্তু কনভার্ট হইবে। তো আমাদের ওটা প্রসেসিং চলতেছে, তো আমাদের এটা প্রসেসিং চলুক। তো এখন আমরা এখানে একবার টাচ করব, তারপর এখানে একবার টাচ করব, তারপর এখানে একবার টাচ করব। তারপর এই অপশনটাতে আপনারা আসবেন, আসানোর পর এই ইফেক্টটা আপনারা নিয়ে নেবেন। তো ইফেক্টের গায়ে একবার টাচ করবেন। তো টাচ করা মাত্র দেখুন আমাদের ভিডিওটার রূপ কিন্তু চেঞ্জ হয়েছে।
রাতে ঘুম আসে না বলে অনলাইনে থাকি।
তো আমরা এখানে আর একটা যদি টাচ করি তাহলে আমাদের এখানে অ্যাডজাস্ট বাটন দেওয়া হবে। তো আপনারা চাইলে এখানে অ্যাডজাস্ট করে মেজারমেন্ট করে নিয়ে নেবেন। তো আমি নিতেছি না, আমাদের নাতে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো আপনারা মেজারমেন্ট করে নিয়ে নেবেন। নেওয়া নিয়ে গেলে এখানে একবার টাচ করবেন, তারপর ঠিক চিহ্নতে একবার টাচ করবেন। তো ভিডিওটার যে ইফেক্টটা আছে ইফেক্টটা ধরে আমাদের ভিডিও সমান করে দিয়ে দেবো। দেওয়া হলে এখানে একবার টাচ করবেন, তো আবার একবার টাচ করবেন। তো করানি হয়ে গেলে আবার অ্যাডজাস্টের গায়ে আমরা যাবো। যাওয়ানোর পর এখানে অনেকগুলো আপনারা টুল দেখতে পারবেন। তো এগুলোতে আপনারা অ্যাডজাস্ট করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি কমে বাড়ে নিয়ে দিয়েছি। তো আপনারা এগুলো ইফেক্ট সবগুলো দেখে নেবেন। তারপরে এখানে যদি আপনারা একবার টাচ করেন তো এখানে কিন্তু অনেক ধরনের কিন্তু ইফেক্ট এইচডি কোয়ালিটি কিন্তু দেওয়া রয়েছে। তো আপনারাও এগুলো কিন্তু ব্যবহার করে কিন্তু আপনারা আপনাদের ভিডিওর মধ্যেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন।
রাতে ঘুম
তো মূলত এইটুকু ভিডিও। তো আমাদের যেহেতু এগুলো নেওয়া কমপ্লিট, এখন আমি এটা টিক চিহ্নতে এখানে টাচ করব। তখন এই ভিডিওটা এখানে সেভ অপশনে মারলে কিন্তু আমাদের এই ভিডিওটা গ্যালারিতে আমাদের সেভ হবে। আশা করি এই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন কিভাবে এরকম এইচডিতে ভিডিও কনভার্ট কনভার্ট করতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো আপনাকে অবশ্যই বলবো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।